পোশাক পরে বারবার দেখা যাচ্ছে দিশানির বর সৌরভ, তবে কি তার জামা নেই? এটা কে বলে উঠলো দিশানি তার সৌরভকে সবার সামনেই, জানো তো, এটা অন ক্যামেরায় সবার সামনে বলে ফেললো।
সারাদিন নিজেকে দেখে, ঠিক আছে, আগে দেখোনি নিজে।
আর শোনার পরে সৌরভ কিন্তু রিয়াকশানটা কোনো কিছু করেনি, তবে এর থেকে বোঝা যাচ্ছে যে ও কতটা ওকে মানে মূল্য দেয়, তাই না? তা এইরকম ভালোবাসার মানুষ যেন সবার জীবনে এরকমই পায়। আর এই মানুষটা যদি ঠিক আর চার বছর আগে আসতো, ওর লাইফটা কত না সুন্দর হয়ে যেত, এটাই আমি বলবো, আর কিছুই বলবো না।
অনেকদিনের ইচ্ছে ছিল কিন্তু করিনি কোনোদিন, ভয় লাগতো।
আর দেখো কত সুন্দর, মানে একটা হাসি খুশি মুহূর্ত, মানে দেখেও জীবন মানে ধন্য হয়ে গেল।
না।
এই জীবনটা ও ফেরত, মানে ও আমরা সবাই চেয়েছিলাম দিশানি জীবনে আসুক। ভেবেছিলাম ট্যাটুটা হয়তো সৌরভ হাতে করেছে, এই হাতে, তারপর দেখলাম না দিশানির হাতে দিশানি করছে। দিশানি নিজের বর নাম না লিখেও সৌরভের নাম লিখতে পারতো, কিন্তু দরকার কি আছে? ধরো কোনো সময় রাগ হলো, নামটা পুজো দিতে গেলো, তার জন্য দরকার নেই। নিজের হাতে নিজের নাম লিখেছে, এটাই ও সব থেকে বেটার করেছে। তো যাই হোক, ওর একটা শখ পূরণ করে দিয়েছে, এটাই সব থেকে বড় কথা। আর এরকম হাজার হাজার শখ কিন্তু একটা ছেলে একটা মেয়ের পূরণ করে দিতেই পারে, অসুবিধা হয় না। কিন্তু সে মানুষটা যদি শখের হয়, একটা ছেলে কিন্তু একটা মেয়েকে কিন্তু খুব সহজে মানিয়ে নিতে পারে, কিন্তু একটা মেয়ে কিন্তু মানিয়ে নিতে পারে না, তাই না বলো? যেমন ধরো এই যে তোমরা দেখতেই পাচ্ছ, মানিয়ে নিতে নিজেদের কিন্তু একটু ইয়ে করতে হয়। পুরোনো কথা মনে পড়লে কিন্তু সেই সংসার কিন্তু কোনোদিন সুখের হয় না। যেমন অতীতকে ভুলে বর্তমানকে সাথে রেখে ভবিষ্যতের কথা চিন্তা করা হচ্ছে জীবন, তাই না? এইভাবেই যেন জীবনে চলে যাক, চলতে থাকুক তাদের জীবনটা। আর আমি এরকম করে গল্প তোমাদের শোনাতেই থাকবো। তো চলো এখনকার মতো এখানে টাটা, বাই বাই। সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিতে আর লাইক করে দিও। Bye bye.